পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদলের পুরাতন বাসস্ট্যান্ডে দীর্ঘদিন একটি হনুমান মন্দিরে রাম, সীতার এবং হনুমানজির বিগ্রহ পূজিত হয়ে আসছে। গতকাল সকাল এগারোটায় নিত্য পুজো অবধি সব ঠিকই ছিল, গোল বাঁধে তারপরেই বিকালে দেখা যায় মন্দিরে সীতার বিগ্রহ ভাঙা, এমনকি গলা থেকে ওপরের অংশ পাওয়া যাচ্ছে না। মহিষাদলের হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে মহিষাদল থানায় একটি এফআইআর দায়ের করা হয়। হিন্দু জাগরণ মঞ্চের মহিষাদল শাখার সভাপতি ও সহসভাপতি বলেন, এর আগেও মহিষাদলের বিভিন্ন জায়গায় মন্দির এবং মূর্তি ভাঙচুর হয়েছে। বেশ কিছু দুষ্কৃতী বারে বারে এই ঘটনা ঘটিয়ে চলেছে। এর প্রতিবাদে গতকাল সন্ধ্যায় হিন্দু জাগরণ মঞ্চ এবং বিজেপির ডাকে মহিষাদলে ধিক্কার মিছিল করা হয়।
যে বারোটা পর্যন্ত ঠাকুর যেরকম অবস্থা থাকে সেভাবেই আছে এবং নিত্যদিন যেরকম আমরা পুজো করি সেরকম পুজোও সকালে হয়েছে। তারপর দুপুর আড়াইটা তিনটের সময় কিছু লোক দেখেছে যে এরকম মূর্তি ভাঙা, কিন্তু তারা আমাদের কাছে খবর পৌঁছায়নি। কিন্তু পাঁচটা নাগাদ আমি খবরটা পাই যে এরকম সীতা মায়ের মূর্তি ভেঙে নিয়ে চলে গেছে। তো আমি সঙ্গে সঙ্গে আমাদের যে সনাতন হিন্দু সমাজের সংগঠনে যারা আছেন, কর্তারা আছেন, সভাপতি আছেন, ওনাদেরকে খবর দিই। তারপরে ওনারা প্রশাসনের দ্বারস্থ হন, প্রশাসনরা এলেন, প্রশাসন এসে ওনারা পুরো পর্যবেক্ষণ করলেন। তারপর আমরা সেই নিয়ে আমাদের যে সনাতন হিন্দু সমাজে যারা ছিলেন সকলকে নিয়ে আমরা প্রতিবাদ একটা মিছিল করি, ধিক্কার মিছিল করি যে এইভাবে যদি আমরা অন্যান্য রাজ্যে অন্যান্য জেলায় যেভাবে শুরু হয়েছে যে হিন্দুদের দেবদেবী থেকে ভাঙানো থেকে শুরু করে হিন্দুদের উপর অত্যাচার, সেটা আমাদের এই মহিষাদলেই পুনরাবৃত্তি হলো। এর আগেও কিছু মানুষের হরিমন্দির ভাঙানো থেকে ভাঙা থেকে শুরু করে হনুমানজির মন্দির ভেঙে দেওয়া এগুলো ঘটেছিল। তো এখন দেখছি একদম মন্দিরে এসে মাতৃ মন্দিরকে সেটাকেও পর্যন্ত রক্ষা করছে না, সেটাকেও পর্যন্ত ছাড়ছে না, ভেঙে তারা হচ্ছে এইভাবে নিয়ে চলে যাচ্ছে দিনের বেলায়, রাত্রেও নয়। এতটা সাহস কীভাবে পায়?
আমরা রেলপুলের নিচে হনুমানজির মূর্তি, সেই হনুমানজির মূর্তিটাকেও ভাঙা হয়েছে। আর ভাঙার পর তাতে আমরাও তাকে চেষ্টা করেছি প্রতিবাদ আন্দোলন করে হিন্দুকে সংগঠিত করে তার একটা এ করা, সেটা একটা সমাধান হয়েছে। এবারে এইখানে যেহেতু রামনবমী এবারে হয়েছে, বড় একটা উৎসব এখানে হয়েছে, সেই জন্য ওরা একটা লক্ষ্য করেছে, একটা বিশেষ দিনকে বেছে নিয়েছে। আর প্রশাসন এদেরকে ছুটও দিয়েছে, রাজনৈতিক ছুটও দেওয়া হয়েছে। তারা ওই জায়গাটা তার কুকর্মটা দুষ্কৃতিটা করতে তাদেরকে সুযোগ পেয়ে গেছে। আজকের প্রতিবারে প্রশাসন বলে ইনভেস্টিগেশন হচ্ছে, কিন্তু কোনো ইনভেস্টিগেশনে কোনো আজও পর্যন্ত আমরা রিপোর্ট পাইনি।
গতকাল মহিষাদল ব্লকের কিসমনাইকুন্ডি গ্রাম পঞ্চায়েত এলাকায় তেরোপেখা গ্রামের পঁয়তাল্লিশ নম্বর বুথে বারোটা থেকে দুটোর মধ্যে তৃণমূল কংগ্রেস আশ্রিত এবং সমর্থিত জেহাদিদের নিয়ে ভগবান রামচন্দ্রের প্রতি বছর রামনবমীতে যে পুজো হয়, সেই ভগবান রামচন্দ্র এবং সীতাদেবীর মূর্তি ছিল। সীতাদেবীর মূর্তিটাকে ভেঙে তুলে নিয়ে চলে, মুখ মুখোশটাকে তুলে নিয়ে চলে গেছে এবং রামচন্দ্রের মুখোশটাকে তোলার জন্য চেষ্টা করে পারেনি, বেঁকে আছে। এ বিষয় নিয়ে আমরা মহিষাদল থানায় দ্বারস্থ হয়েছি। তেরোপেখা গ্রাম থেকে প্রায় আড়াইশো তিনশো সমর্থক হিন্দু পরিবারের, সনাতনী হিন্দু পরিবারের লোকেরা মিছিল সহকারে এর তীব্র প্রতিবাদ জানিয়েছে।
দিনের বেলা কোনো একটা জায়গায় রাম সীতার মন্দিরে সীতার মুন্ডু কেটে নিয়ে যাচ্ছে, এটা একদম অবাস্তব। আমি মনে করি এটা ইচ্ছাকৃতভাবে ওখানকার কেউ বা কারা চক্রান্ত করে দলকে মেলাইন করতে এবং সরকারকে মেলাইন করতে এই উদ্যোগ গ্রহণ করে।